হ্যালো বন্ধুরা, Pampi Pradip vlogs চ্যানেলে সবাইকে Welcome.
আমি স্নান করবো।
আর এই যে দেখো আমার বর মশাই কিভাবে স্নান করছে এখানে, দেখো কি অবস্থা। মানে এত গরম পড়ে গেছে, এদিকে তো বন্যা, আর আজকে হঠাৎ করে এত গরম পড়েছে, তার জন্য তোমাদের দাদাভাই এখানে এসে স্নান করছে। এই যে দেখো সে কখন এসেছে, খাওয়ার সময় পেরিয়ে গেছে, আর কি তোমাদের দাদাভাই স্নান করেই যাচ্ছে করেই যাচ্ছে।
হারাই চুরি করছে।
আর আমি কখন থেকে বাড়িতে বসে আছি যে কোথায় গেল, মাঠে চলে গেল নাকি, আর এসে দেখি এই অবস্থা।
এমনিতেই যত জল পড়ে।
1 ঘন্টা হয়ে গেল এখানে এসেছে। আর আমি ভাবলাম যে মাঠে গেছে নয়তো বাজারে গেছে, তার জন্য ভাবলাম যে না একটু মাঠের দিকে এগিয়ে যাই। এসে দেখি স্নান করছে।
হ্যাঁ, কই যাও? হ্যাঁ, কই যাও?
আরে এখানে সাপ আছে গো, ওখানে যাই।
সাপ সাপ।
আরে যে আমার কুত্তা আছে না, কুত্তা আওয়াজ করে দিচ্ছে।
গাইস আমাদের পেয়েছে খিদে, আর তোমাদের দাদাভাই দেখো পা ঘষছে, নখ ঘষছে, মানে এখানে আর কি তামসা শুরু করে দিয়েছে এসে। মানে বাড়িতে হলে তো এতক্ষণ স্নান করতো না, আর এখানে এসে যতক্ষণ স্নান করছে 10 দিনের মনে স্নান একবারই করছে আর কি। তো গাইস এই যে দেখো বাড়ি এসে আমরা এখন খেতে বসেছি। আর আজকে হয়েছে মাছের ঝোল, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ো ফুলের বড়া, আর হচ্ছে মুসুর ডাল পেঁপে দিয়ে, আর আমি লেবু নিয়েছি। তো গাইস চলো খাওয়া দাওয়া করে নেই, খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে পরে দেখা হবে। গাইস খাওয়া দাওয়া তো অনেক আগে কমপ্লিট হয়ে গেছে, তারপরে ঘুমিয়েছিলাম আর ঘুম থেকে উঠিনি, তাতেই আমার ফোনে ফোন এলো, আমার পার্সেল এসেছে। আর এটা অর্ডার দিয়েছে তোমাদের দাদাভাই আমাকে গিফট করার জন্য। আর আমাকে বলেছে তুমি কিন্তু না আসা পর্যন্ত দেখবে না, আর আমি কিন্তু চুপ করে আগেই ফোনে দেখে ফেলেছি। আর আমার ফোন দিয়ে অর্ডার দিয়েছে আর দেখবো না তা কখনো হতে পারে, চুপ করে কিন্তু আমার ফোনে দেখে ফেলেছে। আর তোমাদের দাদাভাই তো অনেকবার আমাকে বারণ করে দিয়েছে। আর তোমাদের দাদাভাই এটা গিফট করলো বিবাহ বার্ষিকীর জন্য, মানে আমাদের বিবাহ বার্ষিকী চলে এসেছে, তার জন্য তোমাদের দাদাভাই আমার জন্য মানে এই গিফট আর কি অর্ডার করেছে আর আমাকে দেখতে বারণ করে দিয়েছে। তো ভিতরে কি আছে সেটা তো অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব, আর তার জন্য আমি বলছি না, তোমাদেরকে একদম ভিডিওতে দেখাবো কি অর্ডার দিয়েছে। আর আমি তো পুরো খুব খুশি, দেখতেই পারছো। আর তোমাদের দাদাভাই বলছে যে কেচি আনো, কেচি দিয়ে খুলো, আর আমি কিন্তু উঠছি না বিছানা থেকে। আমি বলছি যে না আমি দাঁত দিয়ে করবো, তবু আমি বিছানা থেকে উঠবো না। গাইস খুব তাড়াতাড়ি আমাদের বিবাহবার্ষিকীর ব্লগ ভিডিও শেয়ার করব। আর অনেকদিন ধরে বৃষ্টি বলে আর কি এডিট করা হয়নি ভিডিও, মানে এত পরিমাণে বৃষ্টির শব্দ তার জন্য আর কি এডিট করা হয়নি। আর এই যে দেখো গাইস ফাইনালি খুলে ফেলেছে। আর এগুলো কিন্তু ফাটাতে খুবই ভালো লাগে, এগুলো আমি রেখে দেই আর পরে আর কি ফাটে। তো এটা খুবই মানে খুবই ভালো এসেছে। যারা যারা অর্ডার দিতে চাও আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যদি বলো যে আমরা নিব লিঙ্কটা চাও, আমি তাহলে ভিডিওতে আর কি পরে ভিডিওতে আর কি আমি দিয়ে দেবো, তোমরা নিতে পারো। খুবই মানে খুবই ভালো এসেছে। আর এক সাইডে কিন্তু মানে সেগুলো খুলে গেছে, তার জন্য খুবই খারাপ লাগলো, কিন্তু ওটা আর কি আছে, আমি পরেও লাগাতে পারবো। আর এই যে দেখো গাইস, খুব মানে খুব ভালো এসেছে। আর আমার মনে হচ্ছে যে একটু চোখে লাগিয়ে দেখি কেমন এসেছে। আর আমি কিন্তু হাতে লাগাচ্ছি, ভাবছিলাম যে না এখন এইভাবে দেখলে তো হবে না, একটু দিয়ে দেখি তাহলেই বুঝতে পারবো। আর এই যে দেখো তোমাদেরকে তো ভালোভাবেই দেখাচ্ছি, বুঝতেই পারছো কালারগুলো খুব মানে খুবই ভালো এসেছে। কেউ যদি নিতে চাও আমাকে বলো, আমি লিঙ্ক দিয়ে দিব, তোমরা নিয়ে নিও। আর হচ্ছে তোমরা তো খুঁজে পেতেও পারো নাও পারো, তার জন্য আমি তোমাদেরকে বললাম আমি এটা মিশোর থেকে নিয়েছি আর খুবই ভালো এসেছে। আর মিশোর থেকে তোমরা খুঁজে পাবে, আর যদি খুঁজে না পাও আমার ব্লগ ভিডিওতে বলো, আমি অন্য ব্লগ ভিডিওতে লিঙ্ক দিয়ে দিব, তোমরা নিয়ে নিও। খুবই মানে খুবই ভালো এসেছে। আর বিবাহবার্ষিকী তো একটু সাজতে হবে, তার জন্য নিয়ে নিয়েছি। আর এটা তো আমার নেই, মানে শেষ হয়ে গেছে, অনেক আগেই আর কি কিনেছি, তারপর আর কেনা হয়নি, নষ্ট হয়ে গেছে। তো এই যে দেখো ভালোভাবেই দেখাচ্ছি। তো গাইস কেমন এসেছে তোমরাই বলো কমেন্ট করে। আমার তো খুব ভালো লেগেছে আর খুব ভালো আর কি এসেছে। গাইস চলে এলাম সন্ধ্যাবেলা। আর গাইস তোমাদেরকে তো বলাই হয়নি আজকে হচ্ছে রথযাত্রা, আর আজকে সারাদিনে কিন্তু তোমাদেরকে বলিনি যে আজকে রথযাত্রা। তাই মা আর কি লটকন এনেছে মেলার থেকে। আর এই যে দেখো মা আর কি পুজো দিয়ে এলো, আর তোমাদের কাছে শেয়ার করছে। মা আজকে পায়েস করেছে, মাসি বাড়ি থেকে আর কি ক্ষীরের লাড়ু দিয়েছে, আর হচ্ছে মা আর কি মেলা থেকে লটকন এনেছে আর জিলেপি এনেছে, আর ওগুলো দিয়ে ঠাকুরকে দিয়ে দিল, মানে রাধা গোবিন্দকে দিয়ে দিল। আর তোমাদেরকে দেখাচ্ছে মা আর কি লটকন দিয়েছে ছিটিয়ে এখানে রাধা গোবিন্দকে। আর আজকে কিন্তু আমি মেলা বাড়ি যেতে চেয়েছি, বৃষ্টির জন্য আর কি যেতে পারিনি। ভাবছিলাম যে যাব, কিন্তু সেই সময় এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যাওয়াই হয়নি। আর গাইস দেখো সাপ বেরিয়েছে, মা রান্নাঘরে যাবে, সেখানে আর কি রান্নাঘরের সামনে দেখে সাপ। আর এই যে দেখো সাপটা এখানে লুকিয়ে আছে। চারদিকে এত বন্যা হয়েছে আর এত জল, আর বাড়িতে এত পরিমাণে সাপ ঢুকেছে সবার বাড়িতে, মানে এগুলোর অত্যাচারে থাকাই যায় না বাড়িতে। তো গাইস চলো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। টাটা।